আপনি যেহেতু এই ভিডিওটা দেখতেছেন তার মানে চমৎকার একটা আবায়া খুঁজতেছেন পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য। তো ভিউয়ার্স সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা পুরোটা আপনি দেখলে বুঝতে পারবেন যে একদম এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ দুবাইয়ের অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা অসংখ্য লেটেস্ট ডিজাইন দেখাবো। তো ভিডিওটা কেউই স্কিপ করবে না, পুরো ভিডিওটার মধ্যে আপনি অরিজিনাল দুবাই থেকে নিয়ে আসা অসংখ্য লেটেস্ট এরকম এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাবেন। এবং আজকের এই ভিডিওর মধ্যে ঘের বোরখা দেখাবো, দুবাইয়ের ঘের বোরখা দেখাবো, ডাবল পাটের কোটি সেট বোরখা থাকবে। আমি হাতে ধরে আছি, এটা কিন্তু একদম লেটেস্ট এমব্রয়ডারি একটা ডিজাইন। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরাটা ওপেন করে আপনি পরতে পারবেন, পুরাটা ওপেন আছে। যারা চাচ্ছেন যে এগুলো আপনারা ক্লোজ করে নেবেন তারা কিন্তু সাইডে একটা স্টিচিং করে সেলাই করে ক্লোজ করে নিতে পারবেন। এগুলো দুবাই থেকে ওপেন আসে। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা হিজাব। আমি হিজাবটাও আপনাদেরকে দেখাবো। আর এই আবায়া বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। তার মানে কথা দাঁড়াচ্ছে গিয়ে এটা যে বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি বোরখাটা ডেলিভারি ম্যানের সামনে রেখে বোরখাটা খুলে চেক করবেন। অনেকে বলেন যে ভাইয়া অনলাইনে আমরা যখন নেই আমাদেরকে একটা দেখায় অন্য একটা দেয়। তো আপনাকে যখন একটা দেখে অন্য একটা দিবে আপনি পেমেন্ট করবেন না। আমরা তো আপনাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট নিচ্ছি না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি কোয়ালিটি চেক করবেন। যদি আপনার কাছে মনে হয় সেম টু সেম প্রোডাক্ট পেয়েছেন এবং কোয়ালিটিটা ভালো লেগেছে তখনই আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো এই বোরখাগুলো কিভাবে আপনার হাতে যাবে, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনার বাড়তি এক পয়সাও লাগবে না। প্রত্যেকটা লেটেস্ট এমব্রয়ডারি কিন্তু ডিজাইন থাকবে আজকের ভিডিওর মধ্যে। এগুলো কোয়ালিটিটা এতটা প্রিমিয়াম, আপনি বোরখাটা যখন পরবেন অথবা টাচ অ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন যে বোরখাটা কতটা কোয়ালিটিফুল। আমরা কোয়ালিটি দিয়েই কিন্তু আপনাদের কাছ থেকে আপনাদের কষ্টের পেমেন্টটা নিচ্ছি। খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এগুলো কিন্তু দিচ্ছি আপনাদের একদম অফার প্রাইজে। হাতাটাও কিন্তু মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ। আর ফ্যাব্রিকটা কিন্তু কোরিয়ান জুম ফ্যাব্রিক, এটা আপনার ফ্যাব্রিক স্টিচিং অল ওভার কিন্তু এই যে এখানে আপনাদের স্টিকার দেওয়া আছে made in UAE, United Arab Emirates, Dubai থেকে এগুলো ইম্পোর্ট করা হয়। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো, যার যেটা লাগে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার যে ডিজাইনটা লাগে অর্ডার করে দিবেন। এই এমব্রয়ডারি কাজগুলো কিন্তু বাংলাদেশে সম্ভব না, কারণ এটা ওনারা লোকাল করলে এত সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং কখনোই পসিবল না। এটা ভিতর থেকে একবারে পেটানো এমব্রয়ডারিটা, আপনারা 2 4 5 বছর 7 বছর পরলেও কিন্তু এগুলোর কিছুই হবে না। আর বোরখাটা পরার পরে একটু নিজেকে ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে পারবেন, একটু রাজকীয় লাগবে, সম্পূর্ণ আলাদা কিন্তু। আবার এগুলোর সাথে কিন্তু একটা বেল্ট আছে, চাইলে আপনারা ব্যবহার করবেন, না চাইলে কিন্তু এটা আলাদা। চাইলে আপনারা বডিটা একটু শেপ করে নিতে পারবেন ইন কেস যদি আপনার মন চায়, নয়তোবা আপনি বেল্টটা পরিধান করবেন না।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এটার মধ্যে কিন্তু আমরা আরো একটা ডিজাইন নিয়েছি, কোটি অ্যাটাচ করা। যারা কোটিটা পছন্দ সহকারে কোটিটা পছন্দ করবেন তারা কিন্তু কোটিটা সহ নিতে পারবেন। এটা অ্যাটাচ করা কোটি ডিজাইন, অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাকটা পেয়ে যাবেন, কোটি সেট করা। মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এবং এক্সক্লুসিভ। তো যেটা কোটি সেট করা আছে এটার অফার প্রাইস পড়বে কিন্তু 3700 টাকা। 3700 টাকার মধ্যে আপনারা এটা নিতে পারবেন। এবং এক পাটের যেটা আছে এটা কিন্তু নিতে পারবেন আপনারা অনলি 3500 টাকায়, 3500 এবং 3700 টাকার মধ্যে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের অনলি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো ভিডিওটা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। হয়তো বা আপনি অর্ডার করার জন্য এখনো ভাবছেন, আমি বলবো যে বোরখাটা অর্ডার করার পরে আপনার হাতে যাওয়ার পরে যদি আপনার কাছে কোয়ালিটি না ভালো লাগে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিতে পারবেন, এখানে কোনো কৈফিয়ত থাকছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিব, এরকম পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।